রেখেছিল এবং যখন তিনি বাসায় ফিরেছেন হাসপাতাল থেকে কারাগার থেকে হাসপাতাল, হাসপাতাল থেকে কারাগার, বাসায় যখন ফিরেছেন, গৃহবন্দী থেকেছেন, তখন আমরা তার সঙ্গে ঠিক সেইভাবে দেখা করতে পারিনি। পরবর্তীকালে যখন তিনি মুক্ত হয়েছেন তখন আমরা তার সঙ্গে এই ঈদের দিনে আমরা সৌজন্য সাক্ষাৎ করতে আসি। এটা আমাদের সকলের জন্য, বিশেষ করে জাতীয় স্থায়ী কমিটির আমরা যারা সদস্য আছি তাদের জন্য এটা আমাদের একটা অত্যন্ত আনন্দের মুহূর্ত, আনন্দের ক্ষণ। কারণ আমাদের নেত্রী, যাকে কেন্দ্র করে আমরা দীর্ঘকাল রাজনীতি করেছি এবং অনেক সফলতা অর্জন করেছে বিএনপি তার নেতৃত্বে, যিনি বাংলাদেশের রাজনীতির গুণগত পরিবর্তন এনেছেন, সেই নেত্রীর সঙ্গে যখন আমরা কথা বলি আমাদের স্বাভাবিকভাবেই আমরা নতুনভাবে অনুপ্রাণিত বোধ করি। এবং গণতন্ত্রের প্রতি তার যে অবিচল আস্থা, সেই আস্থা তিনি সবসময় প্রকাশ করেন এবং তার প্রতিটি কথার মধ্যে আমরা সেই বিষয়টা দেখতে পাই যে গণতন্ত্রের প্রতি তার যে আস্থা, তার যে অনুরাগ এবং তিনি যে বিশ্বাস করেন যে গণতান্ত্রিক ব্যবস্থা ছাড়া কোনো ব্যবস্থাই ঠিক সেইভাবে আপনার রাষ্ট্রের উপকার করতে পারে না। আমরা সেই নেত্রীর সঙ্গে আজকে দেখা করেছি, সবাই সন্তুষ্ট চিত্তে এখন ফিরে যাচ্ছি। আরও কয়েকজন সিনিয়র যারা আছেন তারা দেখা করবেন, তারা সঙ্গে দেখা করবেন। আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ। আর এইটুকু জানতে চাই যে তিনি সুস্থ আছেন, ভালো আছেন, আগের চেয়ে ইনশাআল্লাহ ভালো আছেন।
দোয়া করতে বলেছেন।
এবং তিনি আপনাদের সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন, মোবারক জানিয়েছেন, দেশবাসীকে ঈদ মোবারক জানিয়েছেন এবং শুভেচ্ছা জানিয়েছেন আর সকলকে তার জন্য, দেশের জন্য দোয়া করতে বলেছেন। আমি যে কথা হয়েছে সেই কথাগুলো আমি আপনাদের সামনে সরাসরি বলেছি। অনেক ধন্যবাদ।